একা একা মাখাচ্ছে দেখো, দেখি আলিশ হাতটা দেখো কি অবস্থা। রে বাপ, বাপ রে বাপ, চলবে। পুরো চিঠি পাঠিয়ে দি। আমরা দুজন দেখছি এখানে বসে বসে আমাদের মেয়েটা কত বড় হয়ে গেল। এটাকে সিল করে দিলাম। এবার এটাকে এইভাবে করে রাখবো, পরে মায়ের ভাত গরম করতে আর ফটাস করে ফেটে গেল। আগের বারেও বাবাই একটা ভেঙেছিল।
আমি দুটো দুটো।
মানে এই দেখো কত বাচ্চা কাচ্চারা জিমন্যাস্টিক শিখছে। বলছে তোমার এত ছয় পড়ছে কেন, আমি খেলবো না।
6।
আগে বলছে যে দোকানে কি করতে চায়, যে এক এক জায়গায় এক এক রকম এরকম অদ্ভুত অদ্ভুত তড়কা বানায়। তো যাই
NOSE nose.
A no
TEETH T.
TEETH teeth. সকাল সকাল ব্রাশ করে
NECK neck.
Madam এখন পড়ছে। আমি বললাম একা একা পড়, এইগুলো স্পেলিংগুলো সব মুখস্থ করতে হবে।
HAIR hair.
HA।
IR hair.
Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো তোমরা, আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, গুড ফ্রাইডে। আর গুড ফ্রাইডে যেহেতু শুক্রবার, শুক্র শনি রবি তিন দিন আমাদের ছুটি। তো ছুটির আজকে প্রথম দিন, ছুটি থাকলে কি ভালো লাগে বলো? আর আজকে প্রথম দিনে তো পুরো বড় বাজিমাত করে দিয়েছি আমরা। আজকে আমরা তিনজনেই 10:45টায় ঘুম থেকে উঠেছি। সকালে একবার উঠেছিলাম আমি আর মেয়ে, তো বাবাইও উঠেছিল। উঠে ভাবলাম কি করব কি করব, বাবাই ঘুমিয়ে পড়লো। তারপর আমি একটু ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি একটু ঘুমিয়ে পড়লাম। তো সেই ঘুমটা, এই যে একবার উঠে ঘুম, এই ঘুমটা দুর্দান্ত হয়, মানে আর চোখ খোলা যায় না। ভালোর দিক দিয়ে বলছি না, খারাপের দিক দিয়ে বলছি, মানে ভীষণই কষ্ট হয়। তখন মনে হয় যে এই যখন উঠেছিলাম তখনই উঠে পড়তে পারতাম। তো সেই ঘুমটা 11টার সময়, তারপর উঠে তো ভাবছি কি করব কি করব, সকালের টিফিন, খাওয়া দাওয়া, জামা কাপড় কাচা। আজকে ওয়েদারটা একটু রোদ্দুর উঠেছিল, তারপর আবার দেখছি মেঘলা হয়ে আছে। তো এই ভাবতে ভাবতে ভাবলাম যে সেই তো 11টা বেজে গেছে, দুপুরেও তো আমাদেরকে খেতে হবে। তো চলো আজকে সকালের দিকেই আমরা আগে ভাতটা খেয়ে নিই। তো বাবাইকে বললাম, বাবাই বললো ঠিক আছে সকালবেলা তাহলে ভাত করো, আলু সিদ্ধ ঘি ভাত অনেকদিন খাওয়া হয়নি বাড়িতে, তাহলে আগে ভাত খেয়ে নিই। তো আলু সিদ্ধ ঘি ভাত এখন মেয়ে খাবে, আর আমরা খাবো টক ডাল করেছি। আম ছিল সেই বাড়ি থেকে আনা আম, এখনো ভালো জানো, সুন্দর ছিল। তো সেই আম ডাল করেছি। হ্যাঁ
AMM K A E
Ankle ankle. তো সেই জন্য সব কিছু রান্নাবান্না কমপ্লিট করেছি। এখন আপাতত দেখছো ডিম সিদ্ধও হচ্ছে। মানে সকালে ব্রেকফাস্টটা আজকে জমিয়ে করবো। ভেতো বাঙালিদের ভাত যদি ব্রেকফাস্ট হয় তাহলে আর কিছু চাই? সচরাচর আমরা সকালে ভাত খাই না, আমি যেহেতু স্কুলে যাই খেয়ে যাই, নাহলে ছুটির দিন খাই না।
আবার পড়েছি পুরোটা।
ধরবো কিন্তু একটা একটা করে, পারবি তো? সত্যি তো?
হ্যাঁ।
তো সেই জন্য খাবার দাবার সব জোগাড় করে নিয়েছি। চলো এখন মেয়েকে পড়াবো, খাওয়াবো। জামা কাপড় এই গামলায় দেখো, ওই গামলায় কয়েকটা আছে, তো ভাবছি আজকে আর কাচবো না, অল্প কয়েকটা।
Clap, clap, clap your hands.
আমার একটু জামা কাপড় বেশি জমলেই ভালো লাগে, অল্প অল্প কাচলে মনে হয় যেন ঠিক পোষালো না, বেশি বেশি হবে বেশ ভালো লাগবে বলো।
Listen to the music and clap your hands.
যাই হোক, এখন আলু টালুগুলো মাখানো হবে, সব জোগাড় করে নিচ্ছি, ওই জন্য একটা একটা করে। চলো ঘর থেকে নুনটা আনি, সাথে ঘরটাও একটু গোছাবো। আলনা টালনাগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে আছে। এই দেখো আলনার অবস্থাটা, একটু গোছাতে হবে, সবসময় রোজ তো গোছানো সম্ভব হয় না।
একটু বলো না। Your feet, listen to the music and clap
এখানে খাবার দাবার সব জোগাড় করে নিয়েছি। আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করলাম দেখলে। এখানে আজকে পোড়া লঙ্কা পুড়িয়েছি, লঙ্কা পোড়া দিয়ে পেঁয়াজ ভাজা পেঁয়াজ তেল দিয়ে আলু মাখা হবে। এখানে আম ডাল, এখানে ঢেঁড়স ভাজা, আর ডিমটা সিদ্ধ হচ্ছে। Clap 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 your hand, listen to the music and clap your hands.
and clap your hands.
Stamp stamp your feet, listen to the music and stamp your feet. এদিকে স্যারের কাজ, স্যার জল নিয়ে চলে এসছে, মেয়েরও একটু জল লাগবে গো।
তারপরে
তারপরে jump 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 your up high, click your, না jump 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 up high, listen to the music, jump up high. তারপর click click click
hands, listen to the music and click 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 your fingers, listen to the
your fingers, দেখো ফিঙ্গার্স। আগে খেয়ে নাও, পরে আনো।
your fingers.
হ্যাঁ খিদে পেয়েছে বললে। সুহানির আজকে খুব নেশা লেগেছে, ও নিজের আলুর চোখাটা নিজেই মাখাবে। এবার খেয়ে দেখো নুন হয়েছে কি, নাহলে একটু নুন দিতে হবে। অল্প একটু খেয়ে দেখো হয়েছে নুন, না একটু দিতে হবে। ঠিক আছে, একা একা মাখাচ্ছে দেখো, দেখি আলিশ হাতটা দেখো কি অবস্থা। খুব নেশা লেগেছে। মা আমি মাখাবো একা মা, দাঁড়াও, আর আর না হয়ে গেছে মাখা। চলো এবার সাইড করে দাও। দেখো নুন হয়েছে তো, তেত্তি। তাহলে ডিম সিদ্ধ আলুর চোখা আর ঘি দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট। আর দুপুরবেলা কি খাবে?
হ্যাঁ, একটু ভাতটা দাও এখানে দুপুরে।
আচ্ছা দুপুরে কি খাবে সেটা বলো। সেই টেস্টি মাছের ঝোলটা করে দেবো ঝিঙে দিয়ে তোমাকে।
হ্যাঁ,
হ্যাঁ খুব মজা পেয়েছে একা একা মাখিয়ে। আর এখানে বাবা এই ডিমটা ছাড়াচ্ছে। হয়েছে ডিম,
নিজের হাতে আরো টেস্টি হয়েছে।
নিজের হাতে বলে আরো টেস্টি হয়েছে না? ঘড়ির কাঁটায় এখন 12:30। ব্রেকফাস্ট করছো না লাঞ্চ?
মাঝখানে।
মাঝখানে। হ্যাঁ, আর এদিকে আরেকজন দেখো কি মজাই খাচ্ছে, কেমন লাগছে? আর দেখো ডিম ছিদ্দ ঘি আলু বাড়তে বলে বাবলে একা একা খাচ্ছে। বলছে আমি একা একা আলুটা মাখিয়েছি না, ওই জন্য বেশি টেস্টি হয়েছে। জোরে খিদে পেয়ে গেছিলো, তো আমি ভাবলাম আর বেকার টিফিনটা কেন বানাবো, তার থেকে ভাতই খেয়ে নিই। আমার একটা হাফ বয়েল হয়ে গেছে। আমি আজ তোমার নামে। আমার মেয়ের কাণ্ড দেখো, গান চলছে আর নাচটা করছে দেখো।
আমার হাত ধরো।
ধরো ধরো, ওই বুড়িটাকে রাখো আগে। বাপ রে বাপ, বাপ রে বাপ, চলবে। বুড়ো চিঠি পাঠিয়ে দিলাম। আমার মেয়ে দেখো চোখ বন্ধ করে নাচ করে। তা যেতে দেখো আমরা রান্নাঘরে এখানে, হ্যাঁ জানি আমি, বাবাই কয়েকটা গ্রসারি জিনিস নিয়ে এসছে, সেগুলো ঠিক করে গুছিয়ে দিচ্ছে, গুছিয়ে রাখছে। সাথে আমি এখানে আটা মাখাবো। আজকে হবে পনির স্টাফ পরোটা বা রুটি আমার আর বাবাইয়ের জন্য দুপুরে। আর এদিকে আর একটা মেয়ের কাণ্ড দেখো, ফেভারিট গান আমার মেয়ের এটা, রোজানা। তো সেই গানটা চালিয়ে দেখো কি করছে, নাচটা শুধু দেখো, চোখ মুখ বন্ধ করে কি এক্সপ্রেশন দিয়ে। আমরা দুজন দেখছি এখানে বসে বসে, আমাদের মেয়েটা কত বড় হয়ে গেল, একটুখানি ছিল একদম চুটকে মতো। দেখো ওকে কি বল ডান্সে ভর্তি করবে নাকি বেলি ডান্সে ভর্তি করবে? কাকিমা বলছে যে একটা টিভিতে অ্যাড দেখাচ্ছে যে কি মাখলে ফর্সা হয়ে যায়। হ্যাঁ, তো কাকিমাকে বলছে ঠাম্মু এইটা আমার মাম্মাকে দিলে হবে। বলছে কেন? বলছে আমার মাম্মার ওই ঠোঁটের পাশে দাগটা হয়েছে না, চলে যাবে।
হ্যাঁ, কি
কিছু না।
এই চাবিটা দিয়েছো?
হ্যাঁ, তো বন্ধুরা দুপুরবেলার খাবার দাবার জোগাড় যন্ত্র চলছে। খেয়েছি তো 12:30টার সময় সকালের খাবারটাই, তাও তো কিছু একটু খেতে হবে, খিদে তো পাবেই। তো এখন এই যে আমি আর বাবা তো ভাত খেয়েছি, দুপুরবেলা আর ভাত খাবো না, খেলে আবার রাতে খাবো। ভাত একটু বেশিই করে ফেলেছি। তো মেয়ের জন্য মাছের ঝোল করেছি, ঝিঙে দিয়ে মাছ ঝোল করেছি। আর আমরা দুজনে খাবো। এই দেখো পনির স্টাফ পরোটা করবো, হালকা হালকা তেল দিয়ে করবো, রুটিও খেতে পারি, আর তার সাথে একটু দই খাবো। তো এই জন্য এর মধ্যে পনিরটা দিয়ে দিচ্ছি। আর পনিরের মধ্যে কী কী দিয়েছি বলো তো? পনিরের মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, আদা বাটা, একদম ফ্রেশ আদা বাটা মানে গ্রেট করে দিয়েছি, আর নুন।
ধনে পাতা
এটাকে সিল করে দিলাম। এবার এটাকে এইভাবে করে রাখবো, পরে এটাকে এ করবো,
বেলবে।
একটু সেট হোক তারপরে বেলবো। ছোটো ছোটোই করবো, বেশি বড় বড় ভালো লাগে না আমার রুটি।
আর বেলার জিনিস তো আমার হাতে,
একটু সামনে আয়, বেলার জিনিস আমার হাতে, আমার ওটা মারার জিনিস, তোকে মারা হবে ওটা দিয়ে।
তোমাকেই বলছি।
লাগে মা, লাগে, খুব জোর লাগে।
আগে মারবে বলে।
এইগুলো রেডি করে রেখে গেছিলাম, এখন চটপট করে স্নান টান করে চলে এসেছি। আর দেখছো নাইটি পরিনি, কারণ আমরা খেয়ে দিয়ে এক জায়গায় একটু যাব, মেয়ের জন্যই এক জায়গায় খবর নিতে যাব। কি খবরটা বসে বলবো জানি না এখন খোলা আছে কি না, আজকে যদিও বা ছুটির দিন বলে। তো এইগুলো এখন আমার দেখো পিছনে আমি আমার সু শেফকে ডেকে নিয়েছি।
Main chef.
Main, ও মেন শেফ, আমি সু শেফ,
তুমি তুমি হচ্ছে আমার
হেল্পিং হেল্পার।
হেল্পার।
তো দেখো আজকে পনির এগুলো দেখো একটুও বেরোয়নি, দেখো একদম পারফেক্ট হয়েছে,
ফুলছাও কি সুন্দর,
বুঝেছে? এদিকে আমার স্যার এখানটায় এ করছে, দেখো
দেখো ফুলছে দেখো।
গ্যাস জোরেই করবে, হ্যাঁ নাহলে হয়ে যাবে। একটু কড়া করো। এটা অ্যাকচুয়ালি রুটি খাওয়ার কথা, রুটি খেলেই তোমার সব থেকে ভালো হেলদি, কিন্তু আমাদেরকে তো বোঝোই বলো, বাঙালির মন যতক্ষণ না চাপে পড়বো ততক্ষণ সব কিছুই চলবে। তো এখন পরোটা হচ্ছে ওই জন্য। আর এখন একটা কাণ্ড হয়ে গেছে, আমরা এই যে প্লেটগুলোতে খাই, এই প্লেটটা বাবাই ওভেনে 59 সেকেন্ডের জন্য দিয়েছে মেয়ের ভাত গরম করতে, আর ফটাস করে ফেটে গেল।
দুটোই আমি ভেঙেছি,
আগের বারেও বাবাই একটা ভেঙেছিল।
আমি দুটো দুটো।
মানে এইগুলো বেশিক্ষণ দেওয়া যায় না, ওই 33 সেকেন্ড 32 সেকেন্ড এরকম দিলেই ঠিকঠাক। কিন্তু আমার স্যারকে তো বোঝানো যাবে না।
হ্যাঁ, আজকে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো সব জানালাগুলো খুলে দেওয়া হয়েছে। সাথে এই যে এখন 4:15 বাজে, এখন আমরা খেতে বসছি। আমরা তো স্কুল থেকে এসে এমনিই দেরি করে খাই, ওই জন্য ভাবলাম একটু দেরি করেই খেয়ে নিই। তো বাবা সোয়ানি টিভিটা আসতে দে না, কথা শুনিস না কেন তুই? দুটো রিমোট পাশে নিয়ে বসেছে দেখো।
কাউকে দেবো একটু পরোটা খেতে,
এখানে শসা, এখানে টক দই, আমি আর বাবাই খাবো ওই পরোটাটা খেয়ে। এখানে সোয়ানির জন্য মাছের ঝোল করে নিয়েছি, আর ডাল, টক ডাল যেটা ছিল ওটা তুলে দিয়েছি ফ্রিজে, ওটা কালকে খাওয়া হবে আবার।
পরোটা খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, পরোটা আনুক পাপা। খেয়ে দিয়ে গোছগাছ করে থালা বাসন মেজে এই যে বেরিয়ে পড়লাম। মেয়ের জলের বোতলটা নিয়ে বাবা মেয়ে আগে চলে গেছে। যাবো বলতে অ্যাকচুয়ালি মেয়েকে একটু জিমনাস্টিকে দেবো, তো ওই জন্য সেটার খবর নিতে যাব। তো আজকে খোলা আছে কি জানি না, দেখি খোলা আছে কি না। অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু সেই যাওয়া হয়ে ওঠে না। আজকে মনে একদম গাঁট বেঁধে নিয়েছি, না আমি আজকে যাবই। তো দেখা যাক এখন খোলা আছে কি না বলতে পারবো না, আজকে যেহেতু ছুটির দিন, তো যাই দেখি। তো এই এখানটায় বড়দের জিমনাস্টিক শেখানো সব কিছু হয়, এখানে খবর টবর নিলাম। তো আজকে তো হবে না, এটা 6 বছর থেকে, আরও একটা জুনিয়রদের আছে, সেটা 2 থেকে কত বছর বললো, 5 বছর বললো না 6 বছর, 2 থেকে 6।
5 বছরও হতে পারে।
তো চলো এখন দেখি আগে কেমন হয় জিমনাস্টিক। এসো, এই দেখো কম্পিটিশান হবে, তো সেটার জন্যই প্রিপারেশন হচ্ছে এইরকম। পারবে করতে? তুমি দেখেছো কত ফ্রেন্ড, এই দেখো, এই দেখো কত বাচ্চা কাচ্চারা জিমনাস্টিক শিখছে, দেখেছো? কি বলছো বাবা মেয়ে? হবে 3 দিন আসতে হবে, সোম বুধ শুক্র, নাই মঙ্গল বৃহস্পতি শনি।
এটা করতে চেষ্টা করছি। সোম বুধ শুক্রই করো, 5টা 10 থেকে।
5টা 10 থেকে হবে, বাড়ি গিয়ে খেয়ে দে।
হুম।
হ্যাঁ হয়ে যাবে। কিরে বাবু যাবি? কাজ মিটিয়ে এই যে বাড়ির দিকে যাচ্ছি। তো আমার মেয়েকে ভর্তিও করে দিয়েছি, তো সবই বলবো বাড়ি গিয়ে বলছি। তো আমার মেয়ে বেশ ইন্টারেস্টেড দেখলাম, অন্য কিছুতে ইন্টারেস্ট হয় না ওর। একবার ওকে যোগাতে নিয়ে গেছিলাম, ফ্রি ক্লাস ছিল, যে দেখি ওর ইন্টারেস্ট পাই কি, কিন্তু আমার মেয়ে ইন্টারেস্ট পায়নি বলে আর নিয়ে যায়নি। তো এটা দেখা যাক জিমনাস্টিকে আমার মেয়ে ইন্টারেস্ট পাই।
কাজ আর কোথায় করলাম, হ্যাঁ না? আমরা এই যে এখন সোনারপুর মোড়ের মাথা লাইন দিয়ে। আজকে ওয়েদারটা বেশ ভালো মেয়ে, কালকে যা বৃষ্টি হয়েছে। তো সুহানি, তুমি আবার বন্ধুদেরকে বলে দাও, তুমি কি ভর্তি হবে জিমন্যাস্টিকে?
হয়ে গেছি।
হয়ে গেছে ভর্তি। তো একটু দেখাও কি হলো, ড্রেসগুলো দেখাও। সুহানির ড্রেসও নিয়ে আসা হয়ে গেছে। খুলে দেখাতে হবে না, এমনি ওপর দিয়ে দেখাও, তুমি যখন পরবে তো এমনিই দেখতে পাবে। এই যে ওপরের টি শার্টটা আর প্যান্টটা। এখানে এখন ফর্ম লেখালেখি চলছে। ফর্ম লিখে ভর্তি করে দিয়ে এসেছি যদিও বা, একটা মাইনের কার্ড দিয়েছে, কার্ডটা দেখাও সুহানি, বন্ধুদের দেখাই। এই যে কিডস জিম, সোনারপুর রাজপুর। আমার সুহানি ভর্তি হয়ে গেছে।
সোনার
ভর্তির জন্য আলাদা নিল, সাথে 2 মাসের আলাদা মানে মাইনেটা নিয়ে নিল।
এটা একটা পেন।
এটা তো জমা দিতে হবে বার্থ সার্টিফিকেটটা।
4,
দান নেই। দেখো আমাকে কেটে কুটে দুটো ঘরে বসিয়ে রেখেছে। হ্যাঁ, আর একটু আগে আমার 6 পড়ছে, ও রেগে মেগে উঠে গেছে, বলছে তোমার এত 6 পড়ছে কেন, আমি খেলবো না।
6,
আগে চেলে নে, 6 পড়ে চাল, আগে কত পড়ে দেখ। 2 6, আবার 2 6, 2 6 কত? 4। এইটা গুটি দিই, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4। দেখো আমার এই একটা ফুটে উঠবে আর এই দুটো ঘরে।
4
বিশাল চালাক, কেঁদে কেঁদে শুধু জিতবে, শুধু প্রথম থেকেই শুরু হয়ে যাবে কান্না। তোমাদের 6 পড়েছে, আমার পড়েনি। দেখ
দূর পড়লো।
পিছনে জামাটা ওরকম উঠে আছে কেন? কেটে না ছোট করবে। ফুটে ওঠা, ফুটে ওঠা। আলটিমেটলি লাস্ট পর্যন্ত আমার মেয়েই জিতে গেছে। এই দেখো কতটা খুশি, দেখো কতটা খুশি, আমাকে হারাতে পেরে খুব খুশি হয়েছে, তাই তো?
আরেকটা।
মানে বোঝা গেল লুডো খেলার শুরুতে যদি দেখো তুমি হারছো, তাহলে তুমি একটু কেঁদে নেবে, একটু মেজাজ দেখিয়ে নেবে, তাহলে তুমি লাস্টে জিতেই যাবে, তাই তো? প্রত্যেকবার তাই করো, যেই দেখে ও 6 পড়ছে না কিংবা ওকে খাচ্ছি, ওকে কিন্তু খেয়েছি, প্রচুরবার কেটেছি ওকে, কিন্তু ও আলটিমেটলি জিতে গেল। মা দুটো ডিম দাও তো। সকালে তো ভাত বেশি করে করে রেখেছিলাম, দুপুরে মেয়ের জন্য মাছের ঝোল করেছি, মেয়ে একটু খেয়েছে, বাকিটা আছে। এখানে ডিম নেই, এই তো এখানে আছে, ছেড়ে দাও আমি দিচ্ছি। তো এখন বানাচ্ছি, ওটা ধুয়ে নিতে হবে ছাড়ো।
এই নোংরা নোংরা।
এখন বানাচ্ছি একটু তড়কা, মানে বাবাই তড়কার ডালটা ভিজিয়ে রেখেছিল, মেনলি বাবাইয়ের জন্যই বানাচ্ছি, কারণ মাছের ঝোল যা আছে আমি খেয়ে নেবো, আমি আর মেয়ে, কিন্তু বাবা এই মাছ রাত্রেবেলা অতটা খেতে পছন্দ করে না। তাহলে চলো তড়কাটা বানিয়ে দিই, কালকে সকালে থাকলে আমরাও খেয়ে নিতে পারবো।
সেই হিসাবে ডাল ভেজানো। তো চলো তড়কা কিভাবে বানাই তোমাদের দেখাই। তড়কা জানো তো অ্যাকচুয়ালি টেস্টি হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমরা প্রচুর জায়গার তড়কা খাই, তবে আমাদের সোনারপুরে শুধুমাত্র বাবুর্চির তড়কাটাই বেশি ভালো লাগে আমাদের খেতে। আর নাহলে অনেক জায়গায় ট্রাই করেছি, কোনো জায়গার তড়কা জানো তো খেতে সেরকম টেস্ট লাগে না। তো ওই জন্য বাড়িতে না হয় বাবুর্চি, বাবাইকে বলে দিয়েছি তড়কা আনলে বাবুর্চি ছাড়া নিয়ে আসবে না, ওই তড়কাটাই মোটামুটি খেতে ভালো লাগে, আদারওয়াইজ ভালো লাগে না তড়কা খেতে সব জায়গায়। তো এখানে দুটো ডিম ফেটিয়ে নিলাম, মানে ফেটিয়ে এর মধ্যে নুন গোলমরিচ দিয়ে ভাজবো। এখানে তড়কার ডালটা এই যে সিদ্ধ করে রেখেছি, ভেজানো ছিল। এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, আর আমার তো আদা রসুন বেটে রেখেছি আমি শিলে, ওই জন্য অসুবিধা নেই। চলো রান্নাটা করি। এখানে ডিমটাকে এই যে স্ক্রাম্বল করে করে নিলাম, তারপর তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনটা যেহেতু শিলে বেটে রেখেছি না, একটু ড্রাই ড্রাই, মানে বেশি জল দিয়ে বাটিনি, মিক্সিতে বাটলে একটু জল দিয়ে বাটতে হয়। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা। তড়কাতে একটু নুন দিয়েছি, এখানে টমেটোটা মশলাটা সফট হওয়ার জন্য একটু অল্প করে নুন দিলাম। এবার দিয়ে দেবো কিছু রেগুলার মশলা, যেমন ধরো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি বলে একটু ঝালটা অল্প দিলাম। এই মশলার সাথে দিয়ে দিচ্ছি একটু তড়কা মশলা, লাস্টে আবার দেবো যদিও বা, তাও এখন একটু দিলাম, এই মশলার সাথেও মিক্স হবে। দিয়ে দিচ্ছি জল মশলাটা কষার জন্য। মশলাটা থেকে তেল ছাড়া ছাড়া হলে তারপর তড়কা দেব। মশলাটা দেখো একদম কষা কষা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার তড়কার ডালটা। এটাকে ভালো করে কষাবো। তো এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি ডিমের স্ক্রাম্বেলটা। হ্যাঁ বলো, হয়ে গেছে মা। দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, আমি একটু জল দিয়ে দিয়েছি কারণ আর একটু ফুটবে তাই। আর দিয়ে দেবো একটু ধনে পাতা।
সাথে ধনে পাতা গরম মশলা গুঁড়ো একসাথে দিলে ভালো মানে মিক্স হয়ে যায়, তবুও এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই যে তরকাটা নামিয়ে আনলাম, এখন আমার বরমশাই খেয়ে রিভিউ দেবে যে কেমন হয়েছে। বলো কেমন হয়েছে? যদিও বা বাবাই ভাত দিয়ে খাচ্ছে, ভাত দিয়ে তরকারিটা ভালো লাগে, আমাদের তরকাটা খেতে ভালো লাগে, ওই জন্য। ভালো লাগছে? খুব সুন্দর, খুব সুন্দর।
আমি এখনো খাইনি। শেষ পর্যন্ত লুডোতে আমি জিতে গেলাম গাইস,
তাই তো।
আর ইনি ম্যাডাম জিতলো না।
আর ইনি ম্যাডাম জিতলো না। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে। তরকাটা সত্যিই সুন্দর হয়েছে, একদম সিম্পলভাবে। আর বাবাই বলছে যে দোকানে কি করতে চাই, যে এক এক জায়গায় এক এক রকম এরকম অদ্ভুত অদ্ভুত তড়কা বানায়। তো যাই হোক, এখন এই যে সুহানি রেডি হয়ে গেছে, তবে সুহানির এখনও কাজ আছে। সুহানিকে ওষুধ খাওয়াবো, চুল বাঁধবো, আমি নিজের ড্রেস চেঞ্জ করব, তারপর গিয়ে ঘুম। তো চলো সুহানি টাটা করে দিই, এই পাশে আসতে বললাম।
টাটা,
বলো টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে, তাই তো?
বাই বাই। আমার মামাকে শুধু এই ফোনটা দাও, তুমি এগুলো ধরে না প্লিজ।
কেন?